হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কোন টপিকে ভিডিও বানাতে চলছি। তো যারা তোমরা এই নতুন বিআর রিজন কিন্তু নামাই দিছে, ঠিক আছে, তোমরা অনেকেই কিন্তু বিআরে র্যাঙ্ক পুশ করতেছো এবং নানা কারণে কিন্তু তোমাদেরকে এই অনার স্কোর কমায় দেয় এবং কি আইডি কিন্তু ব্ল্যাক লিস্টে চলে যায়। তো কী কারণে ব্ল্যাক লিস্টে যায়, আবার কী কারণে মাইক বন্ধ করে দেয়, সব কিছু নিয়েই কিন্তু আজকে এই ফুল ভিডিও। তো সকলেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। অবশ্যই কাজে লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করে যাবা, ঠিক আছে? আগেই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব কিছু করার দরকার নাই, ঠিক আছে? যদি তোমার ভিডিওটা উপকারে আসে অবশ্যই পরে আইসা একটা কমেন্ট করবা যে হ্যাঁ ভাইয়া ভিডিওটা অনেক ভালো হয়েছে।
তো তোমাদের কিন্তু সব থেকে বেশি যেটা হয় কিন্তু মাইক কিন্তু যে কোনো কারণে কিন্তু বন্ধ করে দেয়, কিন্তু তোমরা বুঝতে পারো না যে কি কারণে আমাদের মাইক বন্ধ করে দিছে, ঠিক আছে? তো তোমাদেরকে প্রথমে বলি, তোমরা অনেকে আছো যে ম্যাচ স্টার দাও, ঠিক আছে? ম্যাচ স্টার দিয়া ধরো কেউ ডাক দিল, তোমরা ম্যাচের থেকে ব্যাক দিয়ে দাও, ঠিক আছে? এই ম্যাচের দিকে ব্যাক দিয়ে দেওয়ার কারণে কিন্তু তোমাদের এই মাইকটা বন্ধ করে দেয়। আবার মনে করো যে তোমার যদি ম্যাচের মধ্যে নেট চলে যায়, ঠিক আছে, দেখা যায় নেট চলে গেছে, আবার রিকানেক্ট নিয়ে আবার নতুন করে গেমের মধ্যে ঢুকলা, ঠিক আছে, গেমের মধ্যে ঢুকলে এইরকম মানে মাইকটা বন্ধ করে দেয়। আবার কি হয়েছে যে তোমার মানে র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতেছো, ঠিক আছে, যে কোনো কারণে যদি ওই সাইটে র্যান্ডম প্লেয়ার যদি তোমার রিপোর্ট মারে, ঠিক আছে, রিপোর্ট মারলেও কিন্তু তোমার মাইকটা বন্ধ করে দিবে। আর বিশেষ করে এই কারণটাই কিন্তু অনেক বেশি দেখা যায় আইডিতে, ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলি যে তোমরা গেম খেলার সময় নেট পিন সব কিছু খেয়াল রাখবা, ঠিক আছে। আর হইলো যে তোমরা র্যান্ডম প্লেয়ারের সাথে বিয়ার ম্যাচ কখনই খেলবা না। আর এইরকম তোমরা রিজনে যদি উঠতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের নতুন একটা স্কোয়াড বানাইয়া, ঠিক আছে, স্কোয়াডে যেমনি করেই হোক একটা জোন পোষার থাকতে হইব, ঠিক আছে। জোন পোষার নিয়ে তারপর তোমরা মনে করো যে ইজিলিভাবে তোমরা অতি তাড়াতাড়ি কিন্তু মাস্টারে এমনকি রিজনে চলে যাইতে পারবা।
আর মূলত এই কারণেই কিন্তু মানে মাইক অফ করে দেয়। এই গেমের থেকে ব্যাক দিলে আর কি গেমের মধ্যে গালাগালি করলে এগুলার মধ্যেই কিন্তু মাইক বন্ধ করে দেয়। আর একটা জিনিস হলো যে আইডি ব্ল্যাক লিস্টে যায়, ঠিক আছে, আইডি ব্ল্যাক লিস্টে যায় কিন্তু অনেক কমই, ঠিক আছে। তোমার দেখা যায় যে যখন আমরা গেম খেলি, ঠিক আছে, অনেক কিন্তু গেমের মধ্যে গিলিচ দেখা যায়, যেমন এই ওয়ালের ভিতরে অনেকে ঢুইকা যায় নেট বন্ধ করে, তারপর মনে করো যে এই নানান জায়গায়, ঠিক আছে, গ্লিচ ইউজ করে, ঠিক আছে। এই গ্লিচ ইউজ করার মধ্যে কিন্তু আইডিগুলো ব্ল্যাক লিস্টে জায়গা। যেমন মনে করো যে অনেক জায়গায় আছে যেগুলার উপরে বৈশা যদি নেট অফ করে আবার চালু করে, দেখা যায় যে এই ওয়ালের ভিতরে বা যে কোনো জায়গায়, ঠিক আছে, ঢুইকা পড়ে। তো ঢুইকা পড়ার কারণে কিন্তু এই আইডিগুলা ব্ল্যাক লিস্টে চলে যায়। তো এখন অনেকেই বলবো যে ভাই আমি তো এগুলো কোনো হ্যাক বা কোনো গ্লিচ ইউজ করি না।
তো তোমরা গ্লিচ ইউজ করো না, ঠিক আছে, তোমার মনে করো যে এইরকম তুমি তো ওটা নেট অফ করে এই গ্লিচের মতো একটা ইউজ করতেছো, ঠিক আছে না? এই কারণেই তোমাদের মানে এই আইডি ব্ল্যাক লিস্টে চলে যায়, যেমন 15 দিন 7 দিন এইরকম। আর বিশেষ করে এই যে যারা পিসি প্লেয়ার আছে, ঠিক আছে, পিসি প্লেয়ারে কিন্তু বেশিরভাগ রিজনের প্লেয়ারেরই এরকম আইডি কিন্তু ব্ল্যাক লিস্টে চলে যায়। কী কারণে জানো? কারণ ওরা বেশিরভাগই পিসি প্লেয়াররা প্যানেল লাগাই খেলে, ঠিক আছে? প্যানেল লাগাই খেলার কারণে কিন্তু আইডিগুলো ব্ল্যাক লিস্টে যায়। আর তোমরা অবশ্যই কিন্তু এরকম কোনো হ্যাকার বা তোমরা গ্লিচ ইউজ করবা না, ঠিক আছে? হ্যাকার বা গ্লিচ ইউজ যদি না করো তোমাদের অবশ্যই আইডি কোনো কিচ্ছু হবে না। দরকার পড়ে তুমি দিনে 10টা 15টা করে ম্যাচ খেলবা, ঠিক আছে, তাও তোমরা গ্লিচ ইউজ করবা না। আর বিশেষ করে যারা এইবার সিজন র্যাঙ্ক পুশ দিতেছো অবশ্যই কিন্তু তোমাদের স্কোয়াড নিয়েই র্যাঙ্ক পুশ দিবা। আর বিশেষ করে তোমরা গেম থেকে ব্যাক দিবা না, ঠিক আছে? অনেকেই কিন্তু যেমন লোন অফ ক্ল্যাশ স্কোয়াড এইরকম যে কোনো ম্যাচে থেকে ব্যাক দিবা না, ঠিক আছে? ব্যাক দিলে পরেই তোমার ওই মাইকটা বন্ধ করে দিও বা হনার স্কোর কমাই দিব। আর আইডি গুনাও কিন্তু বেশিরভাগ যদি দেখা যায় যে হনার স্কোর কমে গেছে, তো আইডি কিন্তু ব্ল্যাক লিস্টেও চলে যায়। আর একটা জিনিস যে আইডি যদি ব্ল্যাক লিস্টে চলে যায় তো এটা কোনো চিন্তার কারণ নাই, কিন্তু এটা কিন্তু কিছুদিন পর হইলেও মানে আইডিটা ব্যাক আইসা পড়বো। আর আইডি ব্ল্যাক লিস্টে গেলে তারপর দেখা যায় যে অনেকে গ্রুপে যাওয়া যায় না, ম্যাচ স্টার্ট হয় না, ঠিক আছে? এগুলা কিন্তু ওই ব্ল্যাক লিস্টে যাওয়ার কারণেই ম্যাচ স্টার্ট হয় না। আর এই ম্যাচ স্টার্ট হয় না তো তোমরা কি করবা, প্রতিদিন একবার করে গেমে ঢুকে খালি লগ ইন করবা, লগ ইন কইরা দেখবা যে ট্রেনিং রাউন্ডে ঢুকে কিনা, ম্যাচ স্টার্ট হয় কিনা, আবার তোমরা ব্যাক দিয়ে দিবা, ঠিক আছে? এইরকম কইরা কইরা প্রায় 1 মাস বা 15 দিনের মধ্যে তোমার ব্ল্যাক লিস্টের আইডি কিন্তু সারাইয়া দেয়। যারা মনে করে যে আমার আইডি কিন্তু পার্মানেন্ট মানে ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, বিশেষ করে কিন্তু ব্ল্যাক লিস্টে এইরকমই হয় আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে যাবা, হ্যাঁ ভাইয়া ভিডিওটা অনেক ভালো হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।